হ্যালো।
হ্যাঁ, হ্যালো। নাও, খাবার খাবে, এই জন্য বুগোকে ডাকছে। আর প্রতিদিন এইভাবে ওকে খেতে দিতে হয়। এই যে হাত থেকে কত সুন্দর নিয়ে নিয়ে খাচ্ছে। নাও। আরও আছে, নাও। ওকে আরও দিচ্ছি। আরে বাবা, কি কি সুন্দর করে তাকাচ্ছে আবার খাবারের দিকে। হ্যাঁ, এরকম করে খায়। নাও। আচ্ছা নাও, আমি আর কথা বলছি না, তুমি নাও। ওকে, নাও নাও নাও। আয়ু <laughs> আয়ু, আরে বাবা, আরে বাবা, দেখেন আমার সাথীকে একটু দেখেন আপনারা। হ্যাঁ, সে কত সুন্দর করে বসে আছে, আপনারা একটু দেখেন। কি খবর, কি খবর? এইবার সাথী খাবার খাবে। এই যে কত সুন্দর করে খাবার নিয়ে খাচ্ছে। ওকে, নাও। কি ব্যাপার? <laughs> খাবার আমি আর দেবো না, ওই ওই ফেলে দিলাম। নাও নাও, তুমি নিয়ে খাও, আমি আর দিতে পারবো না, তুমি নিয়ে খাও, ঠিক আছে? খাবারের দিকে থাকে, আমি আর দিতে পারবো না, তুমি নিয়ে নিয়ে খাও। হ্যাঁ, ওনাকে খাবার দিতে হবে, ওনাকে দিতে হবে, উনি খাবে। আজকে তুমি নিয়ে খাও, আমি আর দিতে পারবো না। এই যে খাবার, এই যে নাও নাও, ওই নাও, ওই যে দিছি, নাও, তুমি নিয়ে খাও। খাবারের ওখানে চলে গেছে, দেখা লাগবে না, খাবার ওখান থেকে নিয়ে নিয়ে খাও তুমি। আমি এই খাবার আর দিতে পারবো না, এই খাবার আমি আর দিতে পারবো না। এই নাও, এই নাও, ওই যে উপরে উঠে দিছি, নাও নাও। হ্যাঁ, এরকম দেখো, এরকম দেখো, খাবার উঠাই দিছি ওপরে। হ্যাঁ, নিয়ে খাও, আমি আর দিতে পারবো না। হ্যাঁ, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি দিতে পারবো না খাবার। হ্যাঁ।